হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Right form of verb equal to পানি এই সিরিজের আজকে তৃতীয় ক্লাস। আজকের এই ক্লাসটি একটু ডিফারেন্ট হবে অন্য দুটো ক্লাসের চেয়ে, কারণ আজকে আমি যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেখানে আমি grammar অনেকগুলো ইনসাইট নিয়ে আলোচনা করব। এই যে আপনারা রুল মুখস্থ করেন, সে রুলটা কিভাবে আসছে, কেন আসছে, বিহাইন্ড the scene কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অ্যান্ড then আপনি বুঝতে পারবেন যে grammar আপনার কাছে কেন ভালো লাগে না এবং কি করলে আসলে grammar আপনার কাছে ভালো লাগবে। তাহলে আজকের এই ক্লাসটি সবার জন্য উপকৃত হবে। আপনি যদি ক্লাসটি দেখে থাকেন তাহলে শেষ পর্যন্ত দেখেন, রিয়েলাইজ করেন, বুঝেন, ওকে, এবং নোট করেন। তাহলে আমরা আজকে ক্লাসটি শুরু করি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্ট্রাকচার বা প্যাটার্ন, যে কিছু স্ট্রাকচার যে মেনটেন করতে হয় বা মানতে হয়, কখন কেন মানতে হয়, সেগুলো নিয়ে আলোচনা করছি। তো ইংরেজরা তাদের তাদের কথাবার্তায়, ডেলি কনভারসেশনে অ্যান্ড then হচ্ছে তাদের তারা যে জিনিসগুলো লিখে ফর্মাল ইনফর্মাল রাইটিংয়ে কিছু এক্সপ্রেশন ব্যবহার করে। তো ওই এক্সপ্রেশনগুলোকে তারা যখন তাদের ওই কনটেক্সটে ব্যবহার করে তখন তারা একটা নির্দিষ্ট প্যাটার্ন সেটাকে মানে মানে হচ্ছে তারা যেমন হচ্ছে আপনি যদি ধরতে পারেন ভি ওয়ান হলে ভি টু, আমরা যে রুল রুলগুলো মুখস্থ করি তারা তাদের ওই কনটেক্সট এগুলোকে ব্যবহার করে। আমরা যখন এগুলোকে শিখতে যাই তখন আমরা সেটাকে রুল বানিয়ে দেই এবং মুখস্থ করি, যার কারণে আমাদের কাছে grammar ভালো লাগে না। তো আজকে ওরকমই একটা প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে if. If ওয়ালা যে বাক্যগুলো থাকে, ইফ যুক্ত যে সেন্টেন্সগুলো থাকে, এগুলোকে আমরা সচরাচর আমাদের গ্রামারিয়ানরা নাম দিয়েছে কন্ডিশনাল সেন্টেন্স। তো ভাই আমি হচ্ছে নামে বিশ্বাসী না, বা নাম আমার এত গুরুত্বপূর্ণ না, আমার দরকার হচ্ছে কাম। ইফ ওয়ালা বাক্যকে কন্ডিশনাল বলে না অন্য কিছু বলে সেটা আমার জানাটা এত ইম্পর্টেন্ট নয়, তবুও বলে দিলাম এটাকে বলা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। চার ধরনের কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে আলোচনা করা হয়, first conditional, second conditional, third conditional এবং জিরো কন্ডিশনাল। এই চার ধরনের কন্ডিশনাল নিয়ে আলোচনা করা হয়। তো if এর অর্থ, if এর অর্থ হচ্ছে যদি, if এর অর্থ হচ্ছে যদি। ইফ ওয়ালা বাক্যের অংশ হচ্ছে দুইটা, ইফ যুক্ত অংশের বাক্য, ইফ যুক্ত বাক্যের অংশ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইফ যুক্ত অংশ আর একটা হচ্ছে কমাযুক্ত অংশ। ইফ অর্থ যদি, কমা অর্থ হচ্ছে তাহলে। ইফ অর্থ যদি, কমা অর্থ তাহলে। এইটুকু মনে রাখেন। ইফ যুক্ত বাক্যের অংশ সবসময় দুটা। তার মানে কি, আপনি যখন একটা সেন্টেন্স সলভ করতে যাবেন রাইট ফর্ম ভার্বে, এটা আবার আমাদের আজকের ক্লাসটা কিন্তু আবার Completing sentence যেটা আছে সেখানেও কিন্তু সেটি এটি কাজে দিবে। তো ওইখানে আমি একটু ডিফারেন্টলি একটু পড়াই দিব, সমস্যা নাই। আজকে যতটুকু পড়াচ্ছি ততটুকুই নোট করেন। ইফ যুক্ত বাক্যের অংশ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইফ যুক্ত অংশ আর একটা হচ্ছে কমাযুক্ত অংশ। তার মানে কি? তার মানে হচ্ছে রাইট ফর্ম ভার্ব সলভ করতে গেলে আপনি দুটো অংশ পাবেন। ইফ যেখানেই পাবেন সেখানে দুটো অংশ থাকবে, একটা হচ্ছে ইফ আর একটা হচ্ছে কমা। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের যে রাইট ফর্ম ভার্বটা আসে সেখানে ইফওয়ালা যে বাক্যগুলো থাকে সেখানে হয় দুটো ভার্ব মানে আমাদেরকে সলভ করতে হয়, মানে দুটো শূন্যস্থান থাকে, অথবা তারা একটা সলভ করে দেয় আর একটা আমাদেরকে করতে হয়। তাহলে দেখেন ইফ যুক্ত বাক্যের অংশ হচ্ছে দুইটা আর ইফ যুক্ত বাক্য হচ্ছে তিন ধরনের।
আমরা আজকে দুই ধরনের নিয়ে কথা বলবো, মানে যেটা আমাদের বেশি আসে সেটা হচ্ছে ইফ যুক্ত অংশ যদি ভার্বের ভার্বের প্রেজেন্ট হয় তাহলে কমাযুক্ত অংশ কি হবে, আর আরেকটা হচ্ছে ইফ যুক্ত অংশ যদি ভার্বের ভি টু হয় তাহলে কমাযুক্ত অংশ কি হবে। এই হচ্ছে যে ব্যাপার। তার মানে কি? তার মানে হচ্ছে ইফ যুক্ত যে সেন্টেন্সগুলো আপনি পাবেন সেখানে হয় বি ওয়ান না হয় বি টু পাবেন। আর যদি দুটো শূন্যস্থান থাকে তাহলে তখন আপনাকে কনটেক্সট বুঝতে হবে যে এখানে কি বি ওয়ান হবে না বি টু হবে। আমি এক্সাম্পল দিচ্ছি, দেখেন প্রথমে আমি প্রথমটা নিয়ে আলোচনা করি যে ইফ যুক্ত অংশে যদি, আচ্ছা তার আগে একটা এক্সাম্পল দিই, একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি বুঝেন আগে, ধরেন আপনি এবং আপনার ফ্রেন্ড কক্সবাজার বেড়াতে যাবেন। এখন কক্সবাজার যদি যাইতে হয় দুটো ওয়ে আছে, একটা হচ্ছে আপনাকে হয় বাসে করে যাইতে হবে, না হয় পার্সোনাল গাড়ি আছে, অথবা হচ্ছে ট্রেন আছে। তো ধরেন আপনি আপনার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছেন, এখন আপনি কক্সবাজার যাবেন, প্ল্যান চলতেছে, প্ল্যান হয়ে গেছে, কি করে যাবেন, কিসে করে যাবেন সেটা সেটা আপনি তার ফ্রেন্ডকে আপনার ফ্রেন্ডকে বলতেছেন যে আচ্ছা আমরা ট্রেনে ট্রেনে করে যাই, ট্রেনে করে গেলে আমাদের হচ্ছে ভাড়াটা একটু কম লাগবে। আপনার বন্ধু বলতেছে না আমরা বাসে করে যাই, বাসে করে গেলে সুবিধা হ্যান ত্যান। এখন ব্যাপারটা হচ্ছে আপনি বলতেছেন যদি আমরা ট্রেনে করে যাই তাহলে আমাদের ভাড়া কম লাগবে। আচ্ছা একটু বুঝেন, এটা কি বাস্তব না অবাস্তব? এটা অবশ্যই বাস্তব। মানে বাস্তব বলতে কি বোঝাচ্ছি? বাস্তব বলতে যদি আপনি যদি আপনি ট্রেনে করে যান ভাড়া কম লাগবে, তার মানে কি যদি ট্রেনে যান তাহলে ভাড়া কম লাগবে, তার মানে এটা তো বাস্তব, এটা হওয়ার সম্ভাবনা আছে, এটা হওয়ার সম্ভাবনা আছে। তার মানে বোঝাচ্ছি কি, এবার ধরেন আপনি কক্সবাজার চলে গেলেন, যাওয়ার পর অথবা ট্রেনে আপনি উঠে গেলেন অথবা বাসে উঠে গেলেন, বাসে উঠলেন, তখন আপনার বন্ধু বলতেছে ইস যদি ট্রেনে উঠতাম বা ট্রেনে যেতাম তাহলে ভাড়া কম লাগতো। এটা কি আর সম্ভব? সম্ভব না। তাহলে এটা হচ্ছে অবাস্তব। তার মানে কি? তার মানে হচ্ছে ইফ হলা বাক্যগুলো হয় বাস্তব হবে না হয় অবাস্তব হবে। যখন বাস্তব হবে তখনই আপনি প্যাটার্ন ধরে ফেলবেন এটা যে if plus V one মানে সম্ভব। হ্যাঁ, তাহলে যখন তার মানে হচ্ছে কি ইফ ওয়ালা বাক্য হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে বাস্তব যদি, একটা হচ্ছে অবাস্তব যদি। বাস্তব যদি প্যাটার্ন হচ্ছে এটা, যখনই আপনি দেখ তাহলে এগুলো আমাদের স্পোকেনে কিন্তু আমাদেরকে মানে সাহায্য করবে, অ্যান্ড then হচ্ছে রিডিং রাইটিং আমাদেরকে এগুলো সাহায্য করবে। মানে grammar তো আর এত কিছু মানে চিন্তা করার দরকার নাই। সেটা হচ্ছে যে কি, যখন আপনি দেখবেন যে আপনার যে প্যাসেজটা যেটা আপনি সলভ করতে যাচ্ছেন সেটা কি নিয়ে আসছে, সেটা মনে করেন একটা প্রেজেন্ট কনটেক্সট, তখন আপনি এই প্যাটার্নটা ব্যবহার করবেন কি যে ইফ যুক্ত অংশ যদি বি ওয়ান হয় তাহলে পরে আপনি একটা সাবজেক্ট নিয়ে আসবেন, দেন হচ্ছে সাবজেক্ট হবে, তারপর হচ্ছে উইল অথবা হচ্ছে ক্যান অথবা হচ্ছে মে, আমি আর লিখলাম না, এই এইটুকু এই তিনটে ধরেন, তারপর হচ্ছে বেস ফর্ম অ্যান্ড then হচ্ছে অবজেক্ট বা বাকি যেটা অংশ ওটা। একটা এক্সাম্পল দিই, দেখেন আমি এখানে লিখতেছি if all the children, If all the children dash, এখানে দিলাম গো টু স্কুল, কমা দিলাম, the country sorry the country rid of uh, curse of illiteracy. Illiteracy মানে হচ্ছে, ইলিটারেসি মানে হচ্ছে কি, ইলিটারেসি মানে হচ্ছে নিরক্ষর, নিরক্ষরতা। তাইলে কি হলো, if all the children go to school the country dash get rid of, আচ্ছা গেট রিড অফ এটা একটু লিখে রাখেন, এটাকে বলা হচ্ছে একটা ফ্রেজ অথবা কোলোকেশন, গেট রিড অফ মুক্তি পাওয়া। এখন ধরেন এই কনটেক্সটটা আমি চিন্তা করি, এই প্যাসেজটা কি নিয়ে আসছে, এটা একটু দেখতে বোঝা যাচ্ছে এটা বাস্তব। যদি সকল শিশুরা স্কুলে যায় তাহলে দেশ ইলিটারেসি থেকে মুক্ত মুক্তি পাবে। তাহলে কি হলো, ইলিটারেসি থেকে ইলিটারেসির যে ইলিটারেসির যে মানে নিরক্ষরতার যে অভিশাপ সেটা থেকে মুক্ত পাবে, মুক্তি পাবে। এখন দেখেন তার মানে এটা হচ্ছে কি, কনটেক্সট হচ্ছে প্রেজেন্ট, বাস্তব, রাইট? যে এটা হইলে এটা সম্ভব, এটাই হচ্ছে বাস্তব। তাহলে বাস্তব যদি তাহলে বাস্তব যদি আমি এখানে ইফ পাইলাম, তার মানে আমি ইফ যুক্ত অংশটা কি থাকবে তাহলে ভি ওয়ান, তাহলে আমি গো যেভাবে আছে সেভাবে রেখে দেই, উত্তরটা হচ্ছে গো। অ্যান্ড then এই পার্টে মানে হচ্ছে কমাযুক্ত অংশে আমি কি করব, একটা উইল অথবা ক্যান অথবা মে অ্যাড করে দিব। এখন will can মে এটা অ্যাড করতে গেলে একটা ব্যাপার আছে, মোরালের কিছু স্পেশালি স্পেশালিটি আছে, যেমন will, can, may, might, should, would, এগুলোর কিছু স্পেশালিটি আছে, এগুলো কখন কিভাবে ব্যবহার করতে হয়। আমি এটাকে নিয়ে এটা নিয়েও আমি বিস্তারিত, যেহেতু ক্লাস আসবে এখন আমি বিস্তারিত বলছি না, জাস্ট একটু বলে দেই। মে মে কখন ব্যবহার করবেন, যখন ফিফটি ফিফটি চান্স, মানে হতেও পারে নাও হতে পারে। আর উইল, উইলটা হচ্ছে আমরা আমরা এটাকে বলে থাকি যে গরিবের প্যাটার্ন, মানে আপনি সবকিছুর সাথেই ফিউচারের যে কোনো কিছুর সাথে আপনি উইল ব্যবহার করতে পারবেন, সেটা গরিবের প্যাটার্ন আর কি, মানে অনেকে পারে না তো এই জন্য এটা দিয়ে সারাই ফেলে। ক্যান মানে পারা, এটা আপনি বুঝতে পারেন। এখন আসেন তাহলে কি করবো, এখানে কিচ্ছু না, এই ভার্বের আগে আগে আমি একটা উইল ব্যবহার করে দেবো, তাহলে will get. এই আমার উত্তর হচ্ছে এটা যে if all the children go to school the country will get rid of curse of illiteracy, মানে নিরক্ষরতার যে অভিশাপ সেটা থেকে আমরা মুক্তি পাবো। যদি কি হয়, সকল পোলাপান যদি আপনি কোথায় পাঠিয়ে দেন, স্কুলে যায়, এটা বাস্তব। ওকে, দেন এবার আসেন তাহলে বাস্তব যদি প্যাটার্নটা কি হইলো, আপনি যদি কোথাও মানে সরি রাইট ফর্ম সলভ করতে গেলে ইফ পান, দেখবেন ইফ পাইলে কি দেখবেন যে ভার্বটা তারা কি সলভ করে দিছে কিনা। যদি তারা না দেয়, যদি দুটো ভার্বই আপনাকে সলভ করতে দেয়, মানে দুটো শূন্যস্থান থাকে, তাহলে আপনি কি করবেন, আপনি দেখবেন যে মানে কনটেক্সটটা, যে প্যাসেজটা কি প্রেজেন্টে আছে না পাস্টে আছে। যদি প্রেজেন্টে থাকে তাহলে ইফ যুক্ত অংশ ভি ওয়ান দিবেন, আর পরে কমাযুক্ত যে অংশটা থাকবে সেটার ওই ভার্বের আগে একটা উইল বসাই দিবেন। Got it? Okay, next আসেন আমরা এবার দ্বিতীয় যে প্যাটার্ন সেটা দেখি। সেটা হচ্ছে কি if. If যুক্ত অংশের ভার্বটি যদি ভি টু মানে পাস্ট হয় তাহলে আমি পরে কিচ্ছু না, জাস্ট ওই সাবজেক্ট একটা বসাবো, দেন ওই উইলটা পাস্ট হয়ে যাবে উড, আর ক্যানের পাস্ট হয়ে যাবে কুড, মেয়ের পাস্ট হয়ে যাবে মাইট। মনে রাখবেন এখানে কিন্তু চেঞ্জ হবে না, কারণ মোডালের পরে সবসময় বেস ফর্ম হয়, মোডালের পরে সবসময় বেস ফর্ম হয়। তাইলে এই কাহিনী। এখন আসি আমরা একটু যদি এক্সাম্পল দেই, আবার ওই এক্সাম্পলটাতে আসি। আপনি আপনার বন্ধুকে নিয়ে কই গেলেন? কক্সবাজার চলে গেলেন। যাওয়ার পর সে বলতেছে, আরে বন্ধু যদি ট্রেনে আসতাম তাহলে টাকা কম লাগতো। এটা কি আর সম্ভব? এটা কি আর আপনি কি আপনি তো ট্রেন থেকে নেমেই গেছেন, মানে কক্সবাজার পৌঁছাই গেছেন, এটা কি আর সম্ভব? সম্ভব না। তাহলে এটা হচ্ছে অবাস্তব। যদি একটা এক্সাম্পল আমি লিখতেছি, সেটা হচ্ছে if our our farmers if our farmers educate, যদি আমাদের কৃষকরা এডুকেট হয় বা হতো, দে কন্ট্রিবিউট বেটার, কোথায়? The prosperity of our country, the our country. Okay, fine. এখন দেখেন এখানে যে ব্যাপারটা, এক্সাম্পলে দুটো ভার্বই আমার উপর ছেড়ে দিছে, মানে দুটো ভার্বই আমাকে সলভ করতে হবে। কারণ আমি একটু কনফিউজ না যে আমি কি এখানে ইফ যুক্ত অংশটা কি ভি ওয়ানে রাখবো নাকি ভি টু ভি টু এ রাখবো, সেটা হচ্ছে কনটেক্সটের উপর নির্ভর করবে। এই যে এক্সাম্পলটা আমি দিলাম এটা হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের একটা right form of verb, সেখানে ওই কনটেক্সটটা ছিল পাস্টের। তাহলে যেহেতু এটা পাস্টে ছিল তার মানে কি, তার মানে হচ্ছে আমি এই জায়গায় যে ভার্বটা লিখবো সেটা লিখবো হচ্ছে পাস্টে। তাহলে একটু আমরা লিখি, if our farmers were educated, মানে তারা যদি শিক্ষিত হতো, they would অথবা they could contribute better the prosperity of our country, আমাদের দেশের যে উন্নয়ন আছে সেখানে তারা আরো বেশি পারফর্ম করতে পারতো বা অবদান রাখতে পারতো, কন্ট্রিবিউট করতে পারতো। ওকে, তাহলে কি হলো, এখানে আমি দিব হচ্ছে ওয়ার ওয়ার এডুকেটেড, পাস্ট এর দিকে দিব কি, এখানে লাগাই দিব হচ্ছে they could অথবা দে জায়গাও নাই। আচ্ছা, উড কন্ট্রিবিউট, আমি সংক্ষেপে লিখে দিলাম, উড কন্ট্রিবিউট করতে পারতো বা হচ্ছে could contribute, তাহলে পারতো হইলে could, could could contribute. আচ্ছা, এখন দেখেন এখানে যে বিষয়টা হইলো সেটা হচ্ছে কি, ইফ যুক্ত অংশ অংশটা যদি তারা কি বি টু হয় তাহলে পরের অংশে উড অথবা কুড. আচ্ছা, এখন এই রুলটা আপনি মুখস্থ করলেন, রুলও মুখস্থ করলাম, আমার সবই হইলো। এখন ব্যাপারটা হচ্ছে এই রুলটা, মানে এই যে ব্যাপারটা যেখানে লিখলাম যে প্রেজেন্ট হইলে তারপরে উইল বা হচ্ছে can, May, R past হইলে মানে যদি অবাস্তব হয় তাহলে পাস্ট, এই কাহিনীটা কেন হয়, এই রুলটা আসলে কেন আসছে? দেখেন ব্যাপারটা বোঝেন, ইংরেজরা যখন তাদের বিভিন্ন কনভারসেশনে তারা যখন ইংরেজি ব্যবহার করে তখন তারা তাদের অবাস্তব কনটেক্সটগুলোতে সবসময় পাস্ট ব্যবহার করে, মানে অবাস্তব সিচুয়েশনে সবসময় তারা পাস্ট ব্যবহার করে, আর বাস্তব সিচুয়েশনে তারা প্রেজেন্টের সাথে একটা ফিউচারের কম্বিনেশন করে। তার মানে ওভারঅল ব্যাপারটা কি হলো, ব্যাপারটা কি দাঁড়ালো যে এই যে রুলটা আমি যে মুখস্থ করলাম, if plus present হইলে, আর এভাবে মুখস্থ করানো হয় আমাদেরকে, if plus present plus ভার্বের present form plus object plus extension plus, এভাবে করে প্লাস প্লাস দিতে দিতে শেষ, জীবনটাই এখন অন্যরকম হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। তাহলে পুরো ব্যাপারটা হচ্ছে কেন এমন হইলো আপনাকে বুঝতে হবে যে ইংরেজরা অবাস্তব সিচুয়েশনে কি ব্যবহার করে, পাস্ট। ওকে, এই যে ইনসাইটটা আপনি জানলেন যে কেন এটা এমন হয়, তখন ইংরেজির grammar টা আপনার কাছে ভালো লাগবে। আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে lest. এই lest নিয়ে কাহিনী বলি। lest মানে কি? lest মানে হচ্ছে ওই যে মানে যদি ভয় পায় এমন এমন কিছু। তা আমি আসলে খুব সিম্পলি মানে পড়াই দিই, সেটা হচ্ছে না হয়, হ্যাঁ না হয় পড়াই দিই আর কি। আপনি না হয় শিখেন, একটু দ্রুত হাঁটো না হয় ক্লাস মিস করবা, একটু দ্রুত হাঁটো না হয় ট্রেন মিস করবা, এমন। তাহলে lest যুক্ত যদি বাক্য আসে সেটার আপনার রুল কি শিখেন, যে lest যুক্ত যে বাক্যগুলো আসে সেটার রুলটা হচ্ছে সাবজেক্ট প্লাস should অথবা মাইট, মাইট তারপরে হচ্ছে ভি ওয়ান, এভাবে করে আমরা মুখস্থ করে থাকি। এই রুলটা এভাবে মুখস্থ করি। এখন কথা হলো এই রুলটা এভাবে কেন আমরা মুখস্থ করি জানতে হবে, না জানলে grammar আপনার কাছে ভালো লাগবে না। জানেন বলে lest মানে হচ্ছে না হয়, এটাকে আপনি লিখে রাখেন, এটা হচ্ছে একটা ছদ্মবেশী নেগেটিভ, ছদ্মবেশী নেগেটিভ, এটা হচ্ছে একটা ছদ্মবেশী নেগেটিভ, মানে দেখতে কিন্তু নেগেটিভের মতো না, কিন্তু কাজ করে কিসের মতো, নেগেটিভের মতো। lest একটা কনজাংশন, এগুলো হচ্ছে lest সম্পর্কে কিছু তথ্য। Lest সম্পর্কে কিছু তথ্য হয়, সেটা হচ্ছে এটা ছদ্মবেশী নেগেটিভ, নেগেটিভের মতো নেগেটিভের মতো কাজ করে। দেন হচ্ছে এটা কনজাংশন। এর রুলটা, এই রুলটার কাহিনীটা বলি। দেখেন, সাবজেক্টের পর আগে আমি মাইটে আসি। সাবজেক্টের পর মাইট কেন হয়? সাবজেক্টের পরে মাইট হওয়ার কারণ হচ্ছে আধুনিক grammar এ আপনি একটা একটা বিষয় খেয়াল করেন, আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই যে রান ফাস্ট, দ্রুত হাঁটো, lest you miss you might. আচ্ছা, একটু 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 বুঝেন, lest মানে কি হয়? না হয়। আপনি বলতেছেন দ্রুত হাঁটো, বুঝেন ব্যাপারটা, আপনি বলতেছেন কি দ্রুত হাঁটো, না হয় তুমি ট্রেন মিস করতে পারো বা ট্রেন মিস হতে পারে বা ক্লাসটি শুরু হয়ে যেতে পারে। আচ্ছা, এই যে শুরু হইতে পারে, মিস হইতে পারে, আপনি কি শিওর যে মিস হয়ে যাবে বা ট্রেন ছেড়ে দিবে? এটাকে আমরা শিওর? শিওর না। এই যে হতে পারে মানে সম্ভাবনা বোঝাচ্ছে, এই সম্ভাবনা বোঝানোর কারণেই মূলত এখানে কি বসে? মাইট বসে। ওকে, তাহলে লিখলাম যে you might might miss the train, miss the train, you might miss the train. এটা কেন হয়েছে? এটা হওয়ার কারণ হচ্ছে কি, lest যুক্ত অংশের, মানে এটা হচ্ছে lest যুক্ত অংশ, you might miss the train, আপনি শিওর না যে ট্রেন মিস হইতেও পারে আবার নাও মিস হইতে পারে। ট্রেনের এক্সাম্পলটা কেন আনলাম? এগুলো হচ্ছে ক্লাসিক্যাল এক্সাম্পল, মানে এগুলোই বেশি দেয়া হয়, প্রশ্নে দেয়া হয়, সবাই এগুলো দিয়ে উদাহরণ দেয়। তাহলে run fast lest you might miss the train, তুমি ট্রেন কি করতে পারো? মিস করতে পারো। এই যে সম্ভাবনা বোঝায়, এই সম্ভাবনার জন্য মাইট আসছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই তাহলে তাহলে আমি শুড কেন লিখবো? Should should কেন লিখবো? আসেন, শুডের কেন লিখবেন? আগেই বলেছি ইংরেজি কিন্তু আমাদের বাপদাদার ভাষা নয়, ইংরেজি হচ্ছে ইংরেজদের ভাষা। যেহেতু ইংরেজি ইংরেজদের ভাষা, তারা তাদের ভাষায় ফর্মাল রাইটিংয়ে এই শুডের ব্যবহারটা আনে। মানে এটা খুবই রেয়ার, মানে ফর্মাল রাইটিংগুলোতে যখন আপনি ইংরেজদের রাইটিং পড়তে যাবেন, তারা ফর্মাল রাইটিংগুলোতে লেস্টের পরে শুড ব্যবহার করে। এটা হচ্ছে ওল্ড grammar, মানে এটা অনেক বহু আগ থেকে চলে আসছে, আসতেছে এটা। আর মাইটের ব্যাপারটা হচ্ছে এটা মডার্ন ডেতে ব্যবহার করা হয় কেন? ওই যে সম্ভাব্যতা বোঝায়, এই জন্য এখানে মাইট ব্যবহার করা হয়। আর শুড কেন? ইংরেজরা তাদের ফর্মাল রাইটিংয়ে কিছু কিছু ক্ষেত্রে এই শুডটার ব্যবহার আনে, যার কারণে আমরাও এখানে কি ব্যবহার করতেছি? শুড ব্যবহার করতেছি। এখন ইংরেজরা কেন শুড ব্যবহার করে সেটা ইংরেজদেরকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। তার মানে আমি কাহিনী বুঝলাম কি, lest মানে হচ্ছে না হয় শিখবেন আজকে থেকে, কঠিন যায় না ভাই, ইংরেজি শিখে আমরা জান্নাতে যাব না।
আমি কিছু বেটার মার্কস পাবো, ভালো একটা কনটেক্সট আমি ব্যবহার করব, উপরে যাব। আমার টার্গেট হচ্ছে এটা। টার্গেট যদি এটা থাকে তাহলে আমি যত ডিফারেন্টলি এটাকে শেখানো শেখা যায় তত ডিফারেন্ট ওয়েতে আপনি যাবেন। তাহলে আপনি ইনসাইটটা জানলেন কি, lest যুক্ত অংশ, lest মানে হচ্ছে না হয়, শিখে রাখেন যে ভাই তাড়াতাড়ি হাঁটো, না হয় তুমি ট্রেন না হয় তুমি ট্রেন মিস হতে পারো পারে। ওকে, তাহলে লেস্টের কাহিনী হচ্ছে এটা। তাহলে আমরা আজকে শিখলাম কি, ইফ যুক্ত অংশ মানে ইফ যুক্ত বাক্য এবং হচ্ছে lest যুক্ত বাক্য। আচ্ছা, এখন আমরা আর বাড়াবো না, আমি কিছু জিনিস ওই Completing sentence সাথে পড়াই দিব। যদিও এখানে it is high time একটু বেশি আসে, তারপর হচ্ছে অ্যাজ if as though এর একটু আসে। অ্যাজ if as though নিয়েই আমি আলাদা করে একটা ছোট্ট করে ক্লাস দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন আজকে আসলে আমরা এই পর্যন্তই শিখি, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করেন, সেখানে আমরা আরো ডিটেলস আরো কিছু জিনিস শিখবো। তার মানে কি, grammar আপনার কাছে কিভাবে ভালো লাগবে, আপনি একটা রুল মুখস্থ করার আগে রুলটা যখন আপনি মুখস্থ করতে যাবেন তখন একটু নিজেকে নিজে প্রশ্ন করেন যে ভাই এই যে রুলটা আমি শিখতেছি, এই রুলটা কেন এভাবে হইল, কেন হইল, প্রশ্ন করেন, কেন দ্বারা প্রশ্ন করেন। যেন স্টার্ট উইথ ওয়াই নামে একটা বই আছে, সেটা পড়তে পারেন। কেন দিয়ে প্রশ্ন করেন যে কেন এই রুলটা এভাবে হইল, ইনসাইটটা কি, ইনসাইট জানেন কোত্থেকে আসছে এরকম ব্যাপারগুলা, তাহলে দেখবেন আপনার কাছে grammar ভালো লাগবে। শিখতে গেলেও এভাবে শেখাবেন, শেখাতে গেলেও এভাবে শেখাবেন। english এখন শুধুমাত্র একটা ল্যাঙ্গুয়েজের মধ্যে সীমাবদ্ধ নয়, it's a tools, এখন এটাকে টুল হয়ে গেছে। তার মানে ইংরেজি তো শিখতে হবে, একটু বেটার ওয়েতে শিখেন। ওকে, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।